সালাম আলাইকুম ভাই।
মুবারক।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন কাটতেছে ঈদ?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালো।
আপনারা কি একই জায়গা সবাই?
হ্যাঁ, আমার বাসা কিশোরগঞ্জ, ওর বাসা ব্রাহ্মণবাড়িয়া। ভাইয়ের বাসা কোথায় জানি?
রংপুর।
রংপুর।
রংপুর। তা ভাইয়া কত বছর যাবত আছেন?
আমি আছি প্রায় 2 বছর।
2 বছর। ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন বাজেট ছিল? কি মার্কেট করলেন?
আসলে ভাই বাজেটের কথা কি বলবো, বাজেটের অভাব।
আসলে আসলে প্রবাস তো আমরা নতুন আসছি। তো বিষয়টা হচ্ছে ভাই, আমাদের কাজ কাম করতেছি, কাজ কাম করার পরে তো আমাদের তো এই দেশে আসা মানে কি টাকা পয়সা ইনকাম করা, পরিবার, নিজেকে ভালো ভালো জায়গায় নেওয়া, এটাই তো। তো প্রথম ঈদ তো মনে করেন যে সবারই আবেগপূর্ণ। তো সেই সাথে চেষ্টা করি সবাই একসাথে হইয়া মনে করেন যে যাতে বাড়ির কষ্টটা যেন ভোলা যায়। তো প্রবাসী জীবনের যে কতটুকু কষ্ট সেটা আসলে বাহিরে থাকলে যারা আছে তারাই বুঝতে পারবে সেটা কীরকম যে কষ্ট। তো সবার কাছে দোয়া চাই, সবাই যেন যারা প্রবাসে আছে তাদের জন্য সবার জন্য দোয়া করে, ভালো থাকে, কাজকাম যেন করতে পারে, যাদের স্বপ্ন নিয়ে আসছে তারা যেন স্বপ্ন পূরণ করতে পারে ইনশাল্লাহ, সেটাই চাই।
ইনশাআল্লাহ।
আর বিশেষ করে আমার মা বাবা আত্মীয় স্বজনকে অনেক মিস করতেছি, তাদেরকে জানাই ঈদ মুবারক। এবং মিস you অনেক অনেক ভালোবাসি দেশের মানুষকে, অনেক ভালোবাসি নিজের মা বাবাকে। তো তাদের সালাম জানাই যে এরা এই ভিডিওটা দেখবেন। ভাই আমাদেরকে ভিডিও করতেছে, ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যেন সবাই ভালোভাবে যেন অনেক ইনকাম করতে পারে, ভাই যেন নিজের স্বপ্ন পূরণ করতে পারে।
আচ্ছা ভাই,
পরিবারের ঈদ মানেই আমাদের ঈদ। আসলে আমাদের ঈদ আছেই, পরিবারের ঈদ সব থেকে বড় জিনিস ভাই। আমরাও ঈদ করি, ঈদের আনন্দ আমাদের মাঝেও আছে। আমরা যেভাবে পারি ঈদের আনন্দ, হয়তো 4 ডিস্ট্রিক্টে 4 জন ঈদ কাটাচ্ছি। পরিবারের ঈদটা সব থেকে বড় ঈদ।
অবশ্যই। আমি না যেহেতু দেশে আমরা অনেক সময় এরকম ইন্টারভিউ দেখি যে এক একজনের বাজেট 4 লাখ 5 লাখ এরকম আমরা দেখি। এই জন্য আসলে আমি পার্সোনাল একটা প্রশ্ন করলাম।
আসলে ভাই আমরা বাজেট সেভাবে আমাদের কাছে রাখি না। পরিবারকে দেওয়ার পরে আমাদের কাছে যা থাকে, না থাকলে নাই, যদি কিছু থাকে তাহলে এটা আমাদের ঈদের বাজেট। দেখা যাচ্ছে পরিবারকে আগে আমরা সামলাই, তারপরে আমরা আমাদের বাজেট। তার আগে আমাদের বাজেট আমরা রাখি না কখনো।
তাহলে ভাই আপনি কি এই প্রথমবার পরিবারের থেকে দূরে?
হ্যাঁ, প্রথমবার পরিবার থেকে দূরে, তো সেটা অনেক কষ্টদায়ক হচ্ছে। এই জন্য ওদেরকে নিয়ে একটু ঘুরতেছি যেন মনটা ভালো থাকে।
খুব
হ্যাঁ, বাড়িতে আজকে তেমন একটা কথা বলি নাই, কারণ বাড়ির মানুষও তো কথা বললে হয়তো তারাও আবেগপূর্ণ হয়ে যাবে। তো সেই জন্য আরকি নিজেকেও একটু আলাদা রাখছি। যেন একটু মন ভালো থাকে, তারাও যেন বুঝতে পারে যে না, তার এতটা কষ্ট হচ্ছে না। মানে কষ্ট হলেও তারা যেন না বুঝতে পারে।
আচ্ছা। শুভকামনা ভাইয়ের জন্য। ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই, আমার দেশের বাড়ি ভাই ব্রাহ্মণবাড়িয়া। জি ভাই।
ব্রাহ্মণবাড়িয়া, মাশাআল্লাহ, খুব বিখ্যাত জায়গা।
জি ভাই।
খুবই। আর ভাইয়া কতদিন যাবত আছেন?
ভাই, আমি যাবত ৩ বছর যাবত।
৩ বছর, মাশাআল্লাহ।
জি।
তাহলে ঈদ কেমন কাটলো?
ভাই, মোটামুটি ভালো আছিল। মোট কথা কি, আমরা সৌদি আইছি, ঈদ দেওয়া পরিবার আর কেমন কাটবো ভাই, বুঝলেন না? এখনকার তো মূলত সৌদি আসা সুখে থাকুক, ভালো থাকুক, ঈদই আমাদের ঈদ। এইটা দিয়ে আমরা ঈদ বুঝে যে মনের মধ্যে যে হাসি তামাশা এটাই দেখাইতেছি যে আমারও ভালো আছে, আসলে মন থেকে আমরা ভালো নেই, কারণ পরিবার ছাড়া কি আর ঈদ কেমন কাটে এটা তো সবাই ভালো জানে।
অবশ্যই। তো ভাইয়ের জন্য শুভকামনা, দেশবাসীর জন্য কিছু বলবেন?
ইনশাআল্লাহ। দেশবাসী কি ভাই, দেশবাসীর জন্য আমরা দোয়া করি, দেশবাসীও যাতে আমাদের জন্য দোয়া করে, এটাই ভাই আমাদের কামনা ভাই।
ওকে ভাই, আপনাদের সবার জন্য শুভকামনা।
ইনশাআল্লাহ ভাই। ইনশাআল্লাহ।